আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর কাচ্চি রান্না করা যায় এটা আগে জানাই ছিল না আমার। আমি বাসমতি চাল দিয়ে এই প্রথম কাচ্চি রান্না করেছি এবং এত মজা হয়েছিল যেটা যে কোনো রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন। একদম ঘরে থাকা মশলা দিয়ে এটা রান্না করেছিলাম। গরুর মাংস নিয়েছি, এখানে রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়েছি। আর গুঁড়ো মশলা দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি দেইনি, কালারটা অন্যরকম হয়ে যাবে তার জন্য। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে এখানে আমি টক দই দিচ্ছি। আপনাদের বাসায় যদি টক দইটা না থাকে, গুঁড়া দুধের ভিতর আপনারা লেবুর রস দিয়ে এটাকে টক দই বানিয়ে নেবেন। এরপরে কিছুটা গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণে। এখানে আমি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। আর মশলার ভিতরে কিছু আসলা মশলা ছিল সেটা, আর দুইটা স্টার মশলা আমি আলাদা কিনে এনেছিলাম সেটা দিয়েছি। আর কিছু বাদাম, যে কোনো বাদাম দিলেই হবে, সমস্যা নেই। এটা আমি শিলপাটায় ভালোভাবে বেটে নিয়েছি। এটাকেও দিয়ে এটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নেব, মিশিয়ে নেব আর কি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি লেবুর রস দিয়ে দেব। একটা লেবুর অর্ধেকটা ব্যবহার করেছি, আমার যেহেতু মাংস কম তাই অর্ধেকটা দিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটার তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি রাখতে পারেন রাখবেন, সমস্যা নেই। আলু এবং পেঁয়াজ দুইটাই আমি ভেজে নিয়েছি। আলুটা একদম কম আঁচে ভাজবেন। এরপরে আমি চালটা ঠিক করার জন্য পানি দিয়ে তার মধ্যে তেল, লবণ, তেজপাতা দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা এখানে আমি 70% সেদ্ধ করব, পুরোপুরি সেদ্ধ করব। এরপরে আমি ওই মাংসটা আমি আগে থেকে পাতিলে প্রস্তুত করে রেখেছিলাম যাতে গরম ভাতটা আমি সাথে সাথে দিতে পারি। আমি অর্ধেকটা ভাত দিয়েছি। দেওয়ার পরে এখানে কাঁচামরিচ দিয়েছি 4-5টা। তারপরে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একদম কম আঁচে ভাজবেন, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। তারপর অর্ধেক ব্রেস্তা দিয়ে আমি এখানে আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব, তার জন্য রেখে দিচ্ছি। এরপর বাকি যে রাইসটা ছিল ভাতটা সেটা দিয়ে দিচ্ছি। বাকি ভাতটা দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এরপরে আমি কিছুটা ঘি ব্যবহার করব। আপনাদের বাসায় যদি না থাকে দিবেন না, ঘিটা ছিল আমার বাসায় তাই দিয়েছি। ঘি ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এখানে লিকুইড দুধ দিচ্ছি। আমি এখানে পাউডার মিল্কটা পানির সাথে মিশিয়ে লিকুইড করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে এখানে 65 থেকে 70 মিনিট রেখে ফিরে এসেছি। আমি প্রথমে 5 মিনিট ফুল আঁচে রেখেছিলাম, তারপরে একদম লো করে দিয়ে প্রায় এক ঘন্টার মতো রেখেছি। রাখার পরে আমি নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা খোলার পরে এত সুন্দর একটা স্মেল আসছিল, আমার মেয়েও পর্যন্ত পাগল হয়ে গেছে। দেখেন আমার মেয়ে এসেও কীভাবে অবাক হয়ে দেখছে, হা করে যে বাবা কি করছে, মা কি করছে, এগুলো দেখছে। তারপর আমরা একটু মিশিয়ে দেখলাম যে আসলে নিচে লেগে গেছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা। এত সুন্দর হয়েছে সেটা কল্পনার বাইরে। ও আরেকটা কথা ভুলে গেছিলাম, পাতিলের নিচে আমরা একটা মোটা তাওয়া ব্যবহার করেছিলাম, সেটা না দিলে অবশ্যই ভালোভাবে কুক হবে না, নিচে কাঁচা মানে লেগে যাবে। অবশ্যই ভালো একটা মোটা তাওয়া দিবেন নিচে, আর মোটা পাত্র হলে তো আর কিছুই দেওয়ার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।